আজকের ভিডিওটিতে থাকছে তিরিশটি সাধারণ জ্ঞানের তথ্য। আসুন তাহলে শুরু করি। গুগলি প্রশ্ন, রবিবার আমরা কোন জিনিসটা সবথেকে বেশি নষ্ট করি? সঠিক উত্তর সময়। কোন জনপ্রিয় চাইনিজ খাবারটির আবিষ্কার চায়নাতে হয়নি, ভারতে হয়েছিল? সঠিক উত্তর চিকেন মাঞ্চুরিয়ান। আরও একটি গুগলি প্রশ্ন, কাদের কাছে আটাশ দিনে মাস হয়? সঠিক উত্তর মোবাইল রিচার্জ কোম্পানিগুলির কাছে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, জোঁককে ইংরাজিতে কি বলা হয়? জোঁককে ইংরাজিতে বলা হয় লিচ। সুপ্রিম কোর্টের বিচারকদের অবসর নেবার বয়স কত? পঁয়ষট্টি, ছেষট্টি নাকি সাতষট্টি বছর? সঠিক উত্তর পঁয়ষট্টি বছর। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চশমার ফ্রেমের মাঝের অংশটিকে কি বলা হয়? চশমার ফ্রেমের মাঝের অংশটিকে বলা হয় ব্রিজ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে রাইমা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? শিউলি, জবা নাকি টগর? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হলো শিউলি। কে একটা হাতির থেকেও বড় কিন্তু তার কোনো ওজন নেই? সঠিক উত্তর একটি হাতির ছায়া। কোন দেশের মানুষেরা বেশি বাথরুমে ফোন ইউজ করে? সঠিক উত্তর জাপান। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান।
সঠিক উত্তর ভাইরাস। অলিম্পিকের গোল্ড মেডেলে কতটা সোনা থাকে? অলিম্পিকের গোল্ড মেডেলে সোনা থাকে ছ গ্রাম। গুগলি প্রশ্ন, কাউকে চেনার সাথে আমাদের শরীরের কোন অংশের সম্পর্ক আছে? সঠিক উত্তর হাড়, কারণ আমরা কথাতেই তো বলি হাড়ে হাড়ে চিনি। মানুষের হাতে তোলা পৃথিবীর প্রথম ছবিটার নাম কি? মানুষের হাতে তোলা পৃথিবীর প্রথম ছবিটার নাম হলো the blue marble. রাতের আকাশে যদি রামধনু দেখা যায় তাহলে সেটাকে কি বলা হবে? রাতের রামধনুকে বলা হয় মুনবো। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর অরেঞ্জ। সবথেকে প্রথমে ইন্টারনেট চালু হয়েছিল কোন দেশে? ইন্টারনেট প্রথম চালু হয় আমেরিকাতে। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের থেকেও আকারে বড় হয়? উট পাখির চোখ তার মস্তিষ্কের থেকেও আকারে বড় হয়। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের আগে বিয়ে করাকে এক কথায় কি বলা হয়? এরকম ব্যাপারকে এক কথায় বলা হয় পরিবেদন। পানিপথের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? পানিপথের যুদ্ধ হয়েছিল যমুনা নদীর তীরে। জোয়ারের ঠিক কত ঘন্টা পরে ভাটা হয়? জোয়ারের ঠিক ছ ঘন্টা তেরো মিনিট পরে ভাটা হয়। মানুষের শরীরের সবথেকে পাতলা চামড়া কোথায় থাকে?
মানুষের শরীরের সবথেকে পাতলা চামড়া থাকে চোখের পাতায়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি টমেটো উৎপাদিত হয়? চীন দেশে সবথেকে বেশি টমেটো উৎপাদিত হয়। আপনি কি জানেন আফ্রিকা মহাদেশে মোট কতগুলি দেশ আছে? আফ্রিকা মহাদেশে মোট চুয়ান্নটি দেশ আছে। আচ্ছা বলুন তো, বই দিবস কবে পালন করা হয়? বই দিবস পালন করা হয় তেইশে এপ্রিল। সৌরভ গাঙ্গুলির পুরো নাম কি? সৌরভ গাঙ্গুলির পুরো নাম হলো সৌরভ চণ্ডীদাস গাঙ্গুলি। আচ্ছা বলুন তো, টি টোয়েন্টিতে টি এর মানে কি? টি টোয়েন্টিতে টি এর মানে হলো টোয়েন্টি। কোন গাছের নিচে ঘুমালে মানুষ মারা যায়? শ্বাসকষ্টের সমস্যা থাকলে রাতের বেলায় বড় কোনো গাছের নিচে বা নিম গাছের নিচে ঘুমালে মৃত্যুর আশঙ্কা থাকে। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর বত্রিশটি ব্রেন থাকে? একটা জোঁকের বত্রিশটি ব্রেন থাকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, বাংলাদেশের পূর্ব নাম কি ছিল? এটা একটা গুগলি প্রশ্ন, কোন মাছের শরীরে রক্ত থাকে না? সঠিক উত্তর ছবিতে আঁকা মাছের।